আজকে আমি চিংড়ি মাছ দিয়ে সবজি তরকারি রান্না করব। এখানে আমি সবজি নিয়েছি লাউয়ের ডুগা। লাউয়ের ডুগাগুলি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি মূলা, সিম, ফুলকপি। এখানে দেওয়ার জন্য আমি মশলাগুলো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। হাঁড়িতে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল, দিয়ে দিব কালিজিরা ফোড়ন। এখন আমি মশলাটা দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলি দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো দিয়ে ঢেকে দিব। সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি অল্প করে একটু জল দিয়ে ঢেকে দিব। এখন অল্প একটু জল দিয়ে ঢেকে দিব। সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এটাতে আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আবার ঢেকে দিব। একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আমি আবার ঢেকে দিব। হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। হয়ে গেল সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি।